আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রয়্যাল সিল্কের হচ্ছে আপনার কটসেটের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে এবং নতুন ডিজাইন আসছে কটসেটের। আজকে এগুলো দেখাবো মারিয়ামস কালেকশন থেকে। আপনাদের যার যেটা পছন্দ ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। গলাতে খুব সুন্দর করে কিন্তু এটা কাজ করা আছে এবং জামার হাতাতেও কাজ করা। এটা হচ্ছে কাবলি স্টাইলে, ঠিক আছে?
জি।
তো এটা হচ্ছে জামাটা, এটা সাথে কি আছে দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম প্রিন্ট। কাপড়টা কিন্তু রয়্যাল সিল্ক, ঠিক আছে? ঠান্ডা এবং সফট একটা কাপড়। আর সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, দেখতে পাচ্ছেন সালোয়ারের নিচেও কিন্তু কাজ করে এবং জামা সালোয়ার একই কাপড়, ফ্রি সাইজ করে করা। এটার বডি সাইজ কত হবে?
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। সামনে কোরবানিদের জন্য চাইলে এটা কিন্তু নিয়ে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালার আসছে। এই যে কালার একটু বাঁকা করা হালকা তোমার দিকে, এই যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন এবং এটার সাথেও সিমিলার সালোয়ার হবে। এটার প্রাইস কত পড়ছে?
নয়শো নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা। বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার হবে ক্রিম কালার। এই যে ক্রিম কালারটা, এটা অনেক বেশি সুন্দর এবং এটার সাথেও সেম সালোয়ার হবে, একই কাপড়ের, এবং জামার গলায়, হাতায় এবং সালোয়ারের নিচের প্যানেলের অংশে এই যে সিমিলার কাজটা থাকবে।
জি।
দামটা তো একই আছে।
জি।
এটা একটা আছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইসটা একই থাকছে।
জি, নয়শো।
ভালো লাগলে স্ক্রিনশট না স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। এটা তো সেম গলায় হাতায় কাজ থাকছে আর কাবলি স্টাইলে কিন্তু জামাটা, আর সালোয়ারটা হবে আফগানি সালোয়ার। এবং আবারও বলছি জামা সালোয়ার কিন্তু একই কাপড়, দামটা একই নয়শো টাকা।
জি, নয়শো।
টু পিস একটা ড্রেস পেয়ে যাচ্ছে নয়শোতে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, ওয়াইন কালার, খুবই মানে সুন্দর একটা কালার, সাথে ফ্লোরাল প্রিন্ট করা। কাপড়টা খুব স্মুথ আর শাইনিং কাপড়। প্রাইসটা একই থাকছে কিন্তু।
জি।
ভালো লাগলে স্ক্রিনশট কিন্তু নিয়ে নিতে হবে, দ্রুত অর্ডার করতে হবে, কারণ প্রিন্টেড ড্রেস কিন্তু কি হয় শেষ হয়ে গেলে কিন্তু শেষ, নতুন আবার কালার আসে। তো সেম প্রাইস।
জি।
আরেকটা কালার থাকছে এটা, এটাও সেম প্রাইস। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো।
ওকে, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা একই থাকছে, অনলি নয়শো টাকা।
নয়শো।
সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার বলে দিচ্ছি। সো এটা হচ্ছে আপনার তিন বা আটাত্তর লেভেল তিন ইসলামকার চারতলায়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।